বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে পাওয়ার কোয়েরি ব্যবহার করে আমরা কোনো ডাটাকে Fill Down করতে পারি খুব সহজেই। তো বন্ধুরা, এখানে আমি কিছু ডাটা রেখেছি। এখানে দেখেন এই কলামটিতে ডিভিশন রয়েছে, এখানে ডিস্ট্রিক্ট রয়েছে এবং সেই ডিস্ট্রিক্টের টোটাল পপুলেশন এই ডান পাশের কলামটিতে রয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি ডিভিশনে একটি করে ডিভিশনের নেম লেখা আছে এবং পরবর্তী সেলগুলি কিন্তু ফাঁকা আছে। যখন এই টাইপের ডাটা থাকে এবং আমরা আমাদের প্রয়োজনে এই ডাটাগুলিকে ফিল আপ করি, যেমন এখানে কপি করে আমরা এখানে যদি সম্পূর্ণ পেস্ট করে দেই, এই ডাটাটি কিন্তু ফিল আপ হয়ে গেল। এবং এভাবে আমরা প্রত্যেকটি ডিভিশনকে কপি করে পেস্ট করে আমরা ফিল আপ করে দিতে পারি। যদি এটা অল্প সংখ্যক ডাটা হয়ে থাকে তাহলে এভাবে ডাটা ফিল আপ করা খুব সহজ, কিন্তু যদি হাজার হাজার ডাটা কোনো এক্সেল শিটে থাকে সেটাকে এভাবে ফিল আপ করতে গেলে আমাদের অনেক সময় প্রয়োজন পড়বে। তো আমরা খুব সহজে পাওয়ার কোয়ারিতে এই কাজটি একটি ক্লিকের মাধ্যমে করতে পারি। তো সেই বিষয়টি আমরা এখন দেখব। আমি টেবিলের যে কোনো একটি জায়গায় ক্লিক করলাম, ডাটাতে গেলাম, ফ্রম টেবিল রেঞ্জ এখানে ক্লিক করলাম, পাওয়ার কোয়েরি এডিটরে চলে আসলাম। এখন আমরা যে কলামটিতে Fill Down করব সেই কলামটি প্রথমে সিলেক্ট করে নিতে হবে। আমরা ডিভিশন কলামটিতে Fill Down করব। কলামটি অলরেডি সিলেক্ট অবস্থায় রয়েছে। এখন আমরা এই যে ফিল, এখানে ডাউন অ্যারো ক্লিক করব এবং ডাউন ক্লিক করব। দেখেন প্রত্যেকটি ডিভিশনের প্রত্যেকটি সেল কিন্তু Fill Down হয়ে গেল। তো আমরা একটি ক্লিকেই এই কাজটি করে ফেললাম। একইভাবে আমরা এখান থেকে ফিল আপও করতে পারি। আমি এটাকে কেটে দিলাম। আমরা যখন ফিল আপ করব সেক্ষেত্রে উপরের দিকে ডাটাগুলো ফিল আপ হবে। আমি কলামটিকে সিলেক্ট করলাম, এরপর ফিলের ডাউন অ্যারো ক্লিক করলাম এবং এখান থেকে আপ ক্লিক করলাম। দেখেন এখন কি হলো, এই যে ডিভিশনটি রয়েছে এর উপরে কিন্তু যে ফাঁকা সেলগুলি ছিল সেই সেলগুলি অটোমেটিক্যালি ফিল আপ হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে খুব সহজেই একটি ক্লিকের মাধ্যমেই আমরা কিভাবে আমাদের কাজটি সম্পন্ন করতে পারি এবং আমাদের সময়কে বাঁচাতে পারি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে অন্য কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।